দেখুন, স্বাস্থ্য ভবন অভিযানের নামে উদ্দেশ্য প্রণোদিত গোলমাল করতে গেছে বিজেপি। স্বাস্থ্য ভবন অভিযান এখন কেন? তদন্ত করছে সিবিআই, যান সিজিও গিয়ে অভিযান করুন। তদন্ত করছে সিবিআই, মামলা রয়েছে সুপ্রিম কোর্টে, আর বিজেপি যাচ্ছে কখনো স্বাস্থ্য ভবন, কখনো বকলমে বলছে নবান্ন। এগুলো কোনো কাজের কথা হলো? সুপ্রিম কোর্টে আজকে যে সওয়াল হয়েছে বা যা সওয়াল চলছে তা নিয়ে শেষ কথা বলার মতো জায়গা এখনো আসেনি। সুপ্রিম কোর্টে RG কর কাণ্ড নিয়ে যে সওয়াল হয়েছে তাতে সিবিআই এর তরফ থেকে, অর্থাৎ কেন্দ্রীয় সরকারি আইনজীবীরা যা বলেছেন তাতে আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন তারা। আদালতকে, সর্বোচ্চ আদালতকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন সিবিআই তাদের তরফ থেকে তাদের আইনজীবীরা। আমরা মূল যেগুলো দেখেছি, তারা কিছু বক্তব্য রেখেছেন, রাজ্য সরকারের তরফে বক্তব্য কিছু রাখা হয়েছে, এর পরের দিনে আবার শুনানির বিষয় রয়েছে। মূল বিষয় হচ্ছে, আমরা দেখেছি যে যেহেতু মামলা চলছে, সিবিআই তদন্ত করছে, সেখানে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছেন চিকিৎসকদের কাজে যোগ দেওয়া উচিত, এক। দুই, এই ঘটনা আইন আইনের পথে চলবে, এই ঘটনা নিয়ে যেন রাজনীতি করা না হয়। তিন, সুপ্রিম কোর্ট বলেছেন গণতান্ত্রিক আন্দোলনের উপর যেমন অতিরিক্ত বলপ্রয়োগের কোনো প্রশ্ন থাকবে না, কিন্তু সেই গণতান্ত্রিক আন্দোলনটাও প্রোটোকল মেনে করতে হবে, অর্থাৎ আক্রমণাত্মক, বেআইনি এই ধরনের কাজকর্ম করা যাবে না। এবং চার, যখন সিবিআইয়ের তরফ থেকে সওয়াল হচ্ছিল সেই সময় নির্দিষ্ট একটি জায়গায় এসে সুপ্রিম কোর্ট পরিষ্কারভাবে বলেছে কেন্দ্রের আইনজীবীকে, আমাদের কাছে রিপোর্ট আছে, আপনারা সোশ্যাল মিডিয়ার ভুল জিনিস রটনা যেগুলো হচ্ছে সেগুলো আদালতে বলার চেষ্টা করবেন না। ফলে বিচার একটা জায়গায় আছে, আদালতের একটা প্রক্রিয়া চলছে, সেখানে তাদের আইনজীবী তাদের তরফ থেকে বিকৃতভাবে বা তাদের তরফ থেকে তাদের মতো করে কি কি বললেন সেইটা শেষ কথা হতে পারে না। তার যখন যথাযথ কাউন্টার হবে বা তার যা কাউন্টার হয়েছে সেগুলো আইনি ভাষায় চলছে। আইনের এই গোটা বিষয়টা শেষ হলে সুপ্রিম কোর্ট তখন রায় দেবেন। এখন তার মধ্যে থেকে সিবিআই এইটা বলেছেন, রাজ্য সরকারের আইনজীবী তার উত্তরে এইটা বলেছেন, তো ফলে শুধু আমরা এইটা নিয়ে আমরা বিচার করার তো কেউ নই, এটা তো সুপ্রিম কোর্ট বিচার করবেন। আমরা শুধু দেখতে পাচ্ছি আজ বাইশ তারিখ হয়ে গেল, বাইশে আগস্ট, সিবিআই এখনো একজনকেও গ্রেপ্তার করতে পারেনি।
আজ বাইশে অগস্ট হয়ে গেল, একজন মাত্র accused, that is that person Sanjay Roy, arrested by state police, Kolkata police. ফলে রাজ্য সরকার বা কলকাতা পুলিশ যে একজন অ্যারেস্ট হয়েছিল সেই অ্যারেস্টই রয়েছে, সিবিআই এর সামনে সবকটা চরিত্র রয়েছে। এই যে কথার কথা বলা হচ্ছে, এই যে রটনা হচ্ছে, অমুককে ফোন করে ভুল তথ্য দিয়েছিল, কেন এই ভুল তথ্য দিল, কেন এর জবাব মিলছে না? আরে ভাই, জবাব মিলছে না, যে তথ্য দিয়েছে সে তো সিবিআই সামনে রয়েছে, তো সিবিআই অ্যাকশন নিচ্ছে না কেন? এ নিয়ে প্রশ্নের উত্তর পাওয়া যাচ্ছে না, সমস্ত মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় চলছে। আরে ভাই, সিবিআই এর সামনে সবকটা লোক রয়েছে, তাহলে সিবিআই অ্যাকশন নিচ্ছে না কেন? একটা সোশ্যাল মিডিয়ার ফেক নিউজ নিয়ে সওয়াল করতে গেছিল, ডিভিশন বেঞ্চ পরিষ্কার বলে দিয়েছে ওই সোশ্যাল মিডিয়ার ফেক নিউজ দিয়ে সওয়াল করার চেষ্টা করবেন না। এগুলো আমরা দেখেছি। এবার বাকিটা আপনাদের, আপনারা কোন অংশটা দেখাবেন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে সিবিআইকে জিজ্ঞাসা করুন যে প্রশ্নগুলো উঠছে, ওকে কেন এটা বলা হয়েছে, উনি কেন এটা করেছেন, তার উত্তর মিলছে না। আরে ভাই, উত্তরটা তো রয়েছে সিবিআই এর হাতে, উত্তর মিলছে না মানে কি? সেই লোকটাও সিবিআই এর সামনে রয়েছে, তদন্তের ক্ষমতা সিবিআই এর হাতে, অ্যারেস্টের ক্ষমতা সিবিআই এর হাতে, ন্যায় বিচার দেওয়ার দায়িত্ব সিবিআই এর হাতে। তো তাহলে এটাকে সেন্সেশনালাইজ করে এটাকে একটা চাঞ্চল্যের দিকে নিয়ে যাওয়ার যে একটা চেষ্টা, সেটা আমরা এই মুহূর্তে কোর্টে যেটা রয়েছে, কোর্ট যা যা স্পষ্ট নির্দেশ দিয়েছেন এখনো পর্যন্ত সেগুলো মেনে চলাটাই ভালো।